নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কুমড়ো ভাজা, কুমড়োর তরকারি, কুমড়োর ঝাল, পুঁই শাক, কুমড়ো, কুমড়োর ঘন্ট, অনেক কিছু কুমড়োর রেসিপি আমরা শেয়ার করেছি। আজ আমি একটু অন্যরকমভাবে কুমড়োর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমার মায়ের কাছ থেকে শেখা। আর এটা খেতে খুব সুন্দর হয়, বিশেষ করে গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। তা আমার এই মায়ের কাছে শেখা রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন তাহলে শুরু করি। এখানে আমি একটা কুমড়োর ফালি নিয়ে নিয়েছি। এটা মিষ্টি কুমড়ো, কালারটা দেখিয়ে বুঝতে পারছেন একদম টকটকে হলুদ। আর এই রকম টকটকে হলুদ কুমড়োগুলোই খেতে হয়। একটু ফ্যাকাশে ফ্যাকাশে সাদা কুমড়োগুলো দেখবেন চোপসা হয়, আর এগুলো খুব মিষ্টি। বাইরে তো আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, খুবই মেঘ ডাকছে, মেঘের আওয়াজ তো বোধহয় শুনতে পাচ্ছেন। আর এই সময় এই কুমড়োর ভাজাটা খুব ভালো লাগবে ভাতের সাথে। তা কুমড়োটাকে আমি কেটে নিয়েছি ঠিক এই রকম করে। দেখুন খোসাটা কিন্তু আমি ফেলিনি, খোসাটা রেখে দিয়েছি। কুমড়োগুলো সব পিস করে নিয়েছি। কুমড়োটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, খেয়াল রাখতে হবে কুমড়োতে যেন একটুও জল না থাকে। তারপর কুমড়োটার মধ্যে আমি কিছু মশলা মেশাবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি নুন। নুন দিয়ে দিলাম। কুমড়ো যতটা পরিমাণ আছে সেই পরিমাণ অনুযায়ী আমি নুনটা দিয়ে দিচ্ছি। আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। আমি কোনোদিনও তরকারিতে এই ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কিন্তু এই রেসিপিতে এই ঝাল লঙ্কার গুঁড়োটা লাগবে, তাই দিয়ে দিলাম সামান্য একটু, টেস্টটা যাতে ঠিকঠাক হয়। তারপর গোলমরিচের গুঁড়া দিচ্ছি। তারপর দিয়ে দেবো একটু সবজির মশলা। এই সবজির মশলা যে কোনো দোকানেই কিনতে পাওয়া যায়, এখন সব দোকানে এরকম সবজির মশলা পাওয়া যায়। আর সবজি মশলা না থাকলে গরম মশলা তো আমাদের বাড়িতে থাকে, গরম মশলা দিয়ে দেওয়া যেতে পারে। আর দিচ্ছি আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে না দিলেও চলবে, তবে আমি স্বাদটা সুন্দর রাখার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। এরপর দিয়ে দিচ্ছি একটু মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়ি। সব উপকরণগুলি দেয়া হয়ে গেছে। আজকের এই কুমড়োটা কিন্তু আমি তেলে ভাজবো না, আমি গাওয়া ঘিয়ে ভাজবো। খুব সুন্দর খেতে হয় এই বর্ষার দিনে এরকম গাওয়া ঘিয়ের মধ্যে এই কুমড়োর ভাজা, তার সাথে খিচুড়ি কিংবা লুচি বা ডাল ভাত যাই বলুন, সব দিন তো আর খিচুড়ি খাওয়া যায় না। এরপর মশলাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর প্রতিটা কুমড়োর গায়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আমার কথাটা বেশি শোনা যাচ্ছে না বাইরে মেঘের আওয়াজটা শোনা যাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। এই সময় বৃষ্টিটা আসতে হলো। আর সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা জোরে জোরে মেঘ ডাকছে। যাই হোক, কুমড়োটা আমি মশলাটা খুব ভালো করে মিশিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছি। কুমড়োতে নুন মিশিয়ে একটু নরম হয়ে যাবে কুমড়োটা। তারপর আমি কড়াইতে খুবই সামান্য আমি তেল দিয়ে দিচ্ছি। এটা মা তাওয়াতে ভাজতেন, আমি একটা ননস্টিকের কড়াতেই ভাজছি। তার উপরে ছড়িয়ে দিচ্ছি কালো জিরে, আর পোস্তদানাও দেওয়া যেতে পারে। তার কালো জিরেটাই কুমড়োর সাথে আমার বেশি ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম। কালো জিরেটা তেলের সাথে ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ উঠে, আর কুমড়োর সাথে এই কালো জিরেটা আমার খুব ভালো লাগে। আমার কেন বাড়ির সবারই খুব ভালো লাগে। এরপর কুমড়োটাকে পুরোটা আমি বিছিয়ে ভাজতে দিলাম, কম আঁচে ঢাকা দিয়ে রাখছি 2 মিনিটের জন্য। খেয়াল রাখতে হবে আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু লোয়ে, যতটা সম্ভব লোয়ে হলে ভালো হয়, যাতে কড়াতে আঁচটা সামান্য একটু লাগে। এরপর আমি উল্টে দেব একটা একটা করে। দেখুন কালো জিরোগুলো কুমড়োর সাথে কি সুন্দর আটকে গেছে। আর এই কালো জিরো আর কুমড়ো একসাথে কামড়ে খেতে দারুণ লাগে। এরপর সবগুলোকে একে একে আমি উল্টে দেব। কড়াটা আমি ঘুরিয়ে নিচ্ছি, ওইদিকে তেলটা আছে, আর আমার উল্টাতে সুবিধা হবে, ক্যামেরাতে ছবিটা খুব ভালো আসবে। সবগুলো উল্টে নিয়েছি। এরপর আমি আবারও 2 মিনিটের জন্য ঢেকে দেব, আরেকটা পিঠ ভাজা হবে। 2 মিনিট পরে ফিরে এসেছি। আর যে জলটা ছিল সেই জলটা আমি আবার দিয়ে দিলাম, কারণ ওটা কুমড়োরই জল, ভেপারটা কাঁচের গায়ে আটকে ছিল। এরপর আস্তে আস্তে উল্টে দেব।
তুমি নির্মল
কুমড়োটা ভাজা হয়ে গেছে, এরপর গ্যাসটা বন্ধ করে দেব। তারপর এটাকে আমি ঢেকে 2 মিনিট রেস্টে রেখে দেব। তারপর আমি অন্য কাজ সেরে আমি 2 মিনিট পরে ফিরে আসছি। আমি স্নান করে পুজো করে চলে এসেছি, এরপর ভাত খাবো। তা এদিকেও দেখুন ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, লাইকটা দিতে ভুলবেন না যেন। প্লেটের মধ্যে আমি সব তুলে নিয়েছি। চলুন এরপর গরম গরম ভাতের সাথে খেয়ে দেখি কেমন হয়েছে আমার আজকের কুমড়ো ভাজাটা। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি নিয়ে নিচ্ছি গরম ভাতের সাথে। এরপর গরম ভাতের সাথে একটু ভালো করে মেখে নেব। দেখুন কুমড়োর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কালারে কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আর একদম শুকনো শুকনো গরম ভাতের সাথে মেখে দেখুন কত সুন্দর মাখা যাচ্ছে, নরম হয়ে গেছে। আমার মতন কুমড়ো ভাজা এভাবে বানিয়ে একদিন খেয়ে দেখবেন, একদম দারুণ। আমি টেস্ট করে দেখি, আপনাদেরকে জানাচ্ছি।